দর্শক, আজকে আমরা মাগুরা জেলা হাজরাপুর ইউনিয়নে মিঠাপুর গ্রামে এসেছি একটি লিচু বাগানে। এখানে দেখতে পাচ্ছি একজন কৃষক ভাই, সে গাছে ওষুধ দেওয়ার জন্য চেষ্টা করছে। তো আমরা তার থেকে কিছু বক্তব্য নিব যে লিচুর পরিবেশ কেমন আর লিচু বর্তমান কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আর সোহাগ কবিরাজ।
ভাই, বাগানটি কি আপনার?
না ভাই, এই বাগান দেখাশোনা করি, কাজ করি।
আপনার প্রত্যেক দিন হাজিরা বেতন কত?
500 টাকা।
500 টাকা। তা আপনার মতে যে আপনি লিচু বাগান পরিচর্যা করেন, আপনার মতে যে বাগানে এই কৃষক এবার সেই পরিমাণ কি গাছ থেকে ফল পাচ্ছে?
না, এর আগের বার একটা বাগানে, যেই বাগানে 4 লাখ টাকা বিক্রি হয়েছে, এই বছর হলো ওই বাগানে 2 লাখ টাকা বিক্রি হয়েছে।
2 লক্ষ টাকা বিক্রি হবে। এবার গাছের ফল কি কম নাকি কোনো কারণে নষ্ট হয়ে যাচ্ছে, এমনটার কারণে ক্ষতিগ্রস্তটা বেশি?
এই বছর ফল কম হয়েছে।
ফল কম হয়েছে। তা আপনি কি প্রতিনিয়ত বাগানের পরিচর্যা করেন, কাজ করেন?
জি,
আমরা দেখতে পাচ্ছি যে গাছ তো আছে, গাছে তো অনেক ফল কম, তাই এতে আপনার কি যে মালিক সে কি লসে আছে না লাভে আছে?
আপনি তো দেখতেই পাচ্ছেন আগে যে লেচু হয়েছে, এই গাছে ভরা লেচু ছিল, এই গাছে হয়ই নাই। 50টা গাছ আছে, 50টা গাছের ভিতরে 20টা গাছে লেচু ধরছে আর 30টা গাছে লেচু ধরে নাই। তাহলে মালিক কিভাবে বাঁচে?
আচ্ছা, এবার কি লিচু হাজার কত করে বিক্রি হচ্ছে?
হাজার দেখা গেছে কি ওই 25,
2500 টাকা।
25, 26, 27।
মানে লিচুর উপরে আর কি দামটা ওঠানামা করে।
হ্যাঁ, ভালো মন্দ আছে।
তার মানে বোঝা যাচ্ছে যে আপনার কথাই যে কৃষক ও ব্যবসায়ীরা অনেকটা লসে আছে এবছরেও লিচু ব্যবসায়ী।
জি,
মাগুরা হাজরাপুর ইউনিয়নের যে লিচু ব্যবসায়ী বা যে লিচু চাষিগুলো আছে তারা এখনও অনেকটা ঘাটতিতে আছে লিচু ব্যবসায়ী, কারণ এবার লিচুর সংখ্যা কম এবং লিচু ফেটে ও নষ্ট হয়ে গেছে বেশিটা। এটা হওয়ার কারণ কি সঠিক সময় বৃষ্টি না পড়ায় নাকি
বৃষ্টি না পড়াই।
আপনারা যে ওষুধ বা যে পরিচর্যাগুলো করেন এটার অবহেলায়?
না, এটা মাটির তাপমাত্রা বেশি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এবং কি আকাশের তাপমাত্রা বেশি হয়ে গেলে গাছের ই হয়ে যায়, লেচু নষ্ট হয়ে যায়।
আর দর্শক, আমরা এই মুহূর্তে যে কৃষক ভাইটির বক্তব্য শুনতে পারলাম যে এবছরে তাপমাত্রার কারণে লিচুর সংখ্যা ফেটে গেছে বেশিটা, যেটা মাটিতে রস না থাকায় লিচু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি। ও এবার গাছেও ফল কম, যার কারণে কৃষক ও ব্যবসায়ীরা অনেকটা ক্ষতিগ্রস্ত দিক বেশি আছে।